গ্রামের প্রকৃতি কে না ভালোবাসে? গ্রাম ভালোবাসে না এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না। যারা শহরে বাস করে তারা মনে মনে গ্রামকে খুঁজে। গ্রামের আবহাওয়া, গ্রামের বাতাস কার না ভালো লাগে। আগে গ্রামের চেহারাটাই অন্যরকম ছিল। কৃষকের গোলা ভরা ধান ছিল, পুকুর ভরা মাছ ছিল, গোয়াল ভরা গরু ছিল। এখন মানুষ অতটা চাষবাস করে না, আবার অনেকে করে। এখন আধুনিক যুগ হয়ে গেছে, এখন মানুষ অতটা খেটে খেতে চায় না। গ্রামের সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনাকে অবশ্যই গ্রামে আসতে হবে, নয়তো কিভাবে গ্রামের সৌন্দর্য উপভোগ করবেন? এই যে এটা আমাদের গ্রাম, সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ।
আমার
গ্রাম নিয়ে যত কিছুই বলি না কেন শেষ করা যাবে না। আমার মতো গ্রামকে কে কে ভালোবাসো আর কে কে গ্রামে বাস করো জানিও, কমেন্ট বক্সে লিখে দিও। আল্লাহ হাফেজ।